সকলকে স্বাগত অদ্ভুত সমাধান চ্যানেলে। আজ আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর অঙ্ক বইয়ের 93 পৃষ্ঠা এবং 94 পৃষ্ঠা, এইগুলো নিয়ে। আগেই আমরা বলে রাখি, আমরা কিন্তু ছক পূরণ করবো না, আমরা তোমার অঙ্কটা লিখবো আর কোনটা লিখবো সাথে সাথে আলোচনা করবো। তাহলে আমরা কিন্তু একের দাগের প্রশ্নটা লিখে নিলাম। একের দাগের প্রশ্নটা কিন্তু এইভাবেই থাকবে। তাহলে কি বলছে চলো আগে পড়া যাক এবং কিভাবে করতে হবে সেটা আমি বলছি শেষে। চলো আগে অঙ্কটা পড়া যাক কি বলছে, তারপর করবো। বলছে 42 গুণ 6 কে স্থানীয় মানে বিস্তার করে গুণ করো, তাই তো? তাহলে এটাকে স্থানীয় মানে বিস্তার করে গুণ করতে বলছে, পরিষ্কার। এইবার তোমরা জানো কি এটাকে এরকম তলায় তলায় লিখে গুণ করতে হয়, তাই তো? কিন্তু তলায় তলায় লিখে গুণ করলে কিন্তু এই অঙ্কটা নাম্বার পাবে না। কেন? এখানে বলেই দিয়ে স্থানীয় মানে বিস্তার করে গুণ করতে, এই তলায় তলায় লিখে কিন্তু করলে হবে না। তাহলে দেখো সেটা কিভাবে করতে হয়, স্থানীয় মানে বিস্তার করে গুণ করতে বলছে, তাহলে সেটা কিভাবে করতে হয় দেখো। প্রথমে যেটা দেওয়া থাকবে সেটা লিখবো আমি এখানে কত 42, 4 10 2। তাহলে বোঝার সুবিধার্থে আমি লিখে নিলাম এখানে, এটা এখানে, আর শেষে যেটা থাকবে এটা লিখবো এখানে। প্রত্যেকটা অঙ্কে এই স্থানীয় মানে বিস্তার করে গুণ করতে বললে কি লিখবো, প্রথমটা লিখবো এখানে আর শেষেরটা লিখবো এখানে। পরিষ্কার, এইটুকু পরিষ্কার। এইবার দেখো এখানে একটা মনে রাখবে বক্স টানতে হবে, কি টানতে হবে? বক্স, এইরকম বক্স টানতে হবে, পরিষ্কার। এইরকম কি টানতে হবে? বক্স টানতে হবে, বোঝা গেল? প্রত্যেকটা অঙ্কে প্রথমে যেটা থাকবে এখানে লিখবো আর এখানে যেটা থাকবে এখানে, আর তারপরে একটা বক্স টানবো, পরিষ্কার। এইবার কি বলছে আমি মানেটা একটু বোঝার জন্য এটা ধারে লিখে নিই, স্থানীয় মানে বিস্তার করে গুণ করো। তাহলে এটা বোঝার জন্য আমি একটু ধারে লিখে নিই, স্থানীয় মানে বিস্তার। তাহলে এটা আমি বোঝার জন্য একটু ধারে লিখে নিচ্ছি, স্থানীয় মানে বিস্তার, পরিষ্কার। বোঝার জন্য কিন্তু লিখলাম, অঙ্কের মধ্যে নেই, তাই তো? তাহলে কি বলছে স্থানীয় মানে বিস্তার, তাহলে এর মানেটা কি সেটা আগে আমি বুঝি, উল্টো দিক থেকে বড় এই দিক থেকে। তাহলে প্রথমেই কি বলছে দেখো, এখানে অন্য কালি দিয়ে দেখো, প্রথমেই কি বলছে বিস্তার। বিস্তার মানে কি তোমাদের কিন্তু আগে বুঝিয়েছি, বিস্তার মানে কি ভেঙে ভেঙে লেখা। তাহলে এই পুরোটাকে ভেঙে লিখলে কি হবে, বিস্তার মানে কি ভেঙে ভেঙে লেখা। তাহলে এটাকে ভাঙলে কি হবে 4, এটাকে ভাঙলে কি হবে 2, তাই তো? তাহলে পুরোটা, এটা তো একটা জিনিস পুরো, কিন্তু এটাকে আমি ভেঙে লিখে দিলাম, মানে 4 আর কত 2, ভেঙে ভেঙে লিখলাম, পরিষ্কার। এইবার দেখো ভেঙে লিখলাম যখন দুটো পার্টিশন দিয়ে দিই, মানে মাঝখান দিয়ে দাগ দিয়ে দিই বোঝার সুবিধার্থে। তাহলে এটাকে ভেঙে লিখলাম এই, এটাকে ভেঙে লিখলাম এই, তাই তো? বিস্তার মানে কিন্তু ভেঙে ফেলা। তাহলে এটাকে পুরোটাকে ভেঙে ফেলে আমি প্রথমে লিখলাম 4 আর এখানে কি লিখলাম 2, পরিষ্কার। তাহলে আমি বিস্তার করে নিলাম, পরিষ্কার, বোঝা গেল। এবার কি বলছে স্থানীয় মান। স্থানীয় মান মানে কি, এটা কিন্তু তোমাদের বল অঙ্ক করানোর সময় আমি বলে দিলাম, যেটা বলবে সেটা নেব আর পাশের ঘরে কি দেব 0। স্থানীয় মান মানে কি, যেটা বলবে সেটা নেব আর পাশের ঘরে কি দেবো 0। তাহলে দেখো এই 4 মানে এই 4, তাহলে এই 4টা নিয়ে নিলে পাশে কত ঘর ফাঁকা একটা, তাহলে এর পিঠে কত শূন্য হবে একটা, বোঝা গেল? বুঝতে পারো না। এখানে দেখো বিস্তার তো আমরা করে নিলাম, বিস্তার মানে ভেঙে ভেঙে লেখা, তাহলে এটাকে বিস্তার করলে কি হবে 4, এখানে কি 2, ভেঙে ভেঙে লিখে নিলাম। আর হচ্ছে ভেঙে লেখার জন্য মাঝখানে বোঝার সুবিধার্থে একটা দাগ দিয়ে নিলাম, বোঝা গেল? এবার দেখো বিস্তার তো আমরা করে নিলাম, এবার কি বলছে স্থানীয় মান। স্থানীয় মান মানে কি যেটা বলবে সেটা নেবো আর পাশের ঘরে 0। তাহলে এই 4 মানে এই 4, তাহলে এইটা নিয়ে নিলে পাশে কটা ঘর ফাঁকা একটা, ওই জন্য একটা শূন্য, বোঝা গেল? তাহলে এটা আমার হয়ে গেছে। এবার এই 2 মানে কি এই 2, তাহলে এই 2 নিয়ে নিলে পাশে আর ঘর ফাঁকা আছে নেই, তাহলে শুধু এইটাই হবে, বোঝা গেল? এইবার দেখো স্থানীয় মানে বিস্তার তো আমরা করে নিলাম, এবার শেষে কি করতে বলছে? গুণ, তাই তো? তাহলে গুণ করি, তাহলে প্রথমে এর সাথে, তারপর কি এর সাথে এর, তাই তো গুণ করি। তাহলে দেখো এখানে তাহলে কত? 40-এর সাথে 6, পরিষ্কার। তাহলে 40-এর সাথে 6 তুমি ধারে গুণ করে নেবে। তাহলে দেখো প্রথমে এই দিক থেকে করতে হয়, তাহলে 6 0 0, তারপর এর সাথে 4 6 24, তাহলে কত হলো 240। তাহলে লেখো এইটা, এই দুটো গুণ করে হয়েছে, তাহলে এই ছয় হবে কত 240 লেখো। তাহলে এই দুটো গুণ করে হয়েছে এখানে, এবার একইভাবে এইটার এইটা গুণ করে যা হবে সেটা হবে এই ছকে, তাহলে 6 দুগুণ কত 12, পরিষ্কার বোঝা গেল। এইবার দেখো তুমি বলবে এই পর্যন্ত করে আমি ছেড়ে দেবো, তা কিন্তু নয়। দেখো এখানে তোমাকে ধরো বললাম অঙ্কের মধ্যে না, আমি একটা বাইরের থেকে নিচ্ছি, তোমাকে ধরো বললাম এইটাকে স্থানীয় মানে বিস্তার করবে, তুমি কি করবে? বিস্তার মানে কি ভেঙে ভেঙে লেখা। তাহলে প্রথমে লিখবে 1, তারপর লিখবে 2, তারপর লিখবে 3। আর এই বিস্তার করতে গেলে তুমি জানো মাঝখানে কি দিতে হয়, সব যোগ দিতে হয়। সে বল অঙ্কে কিন্তু বুঝিয়ে দিলাম, বিস্তার মানে ভেঙে ভেঙে লেখা, আর কি মাঝখানে সব যোগ দিতে হয়, তাই তো? তাহলে দেখো শেষে কি করতে বলছে, এইগুলো সব যোগ, মানে এইগুলো শেষে আমি কি করব, যোগ করবো, পরিষ্কার। এই জন্যে কিন্তু এখানে যোগের ধারণা আসছে, বোঝা গেল? তাহলে এই দুটো শেষে আমি কি করব, যোগ। তাহলে 240 আর 12 যোগ করলে কি হয় দেখো ধারে, দেখো এখানে, তাহলে 240 আর 12, তাই তো? তাহলে 240 আর 12, দেখো এই দিক থেকে করতে হয়, তাহলে প্রথমেই তাহলে 0 আর 2 যোগ করলে 2, তারপরে এইটা 4 আর 1 5, এরপরে লাইনে এইটা, তাহলে 2 করতে 2, বোঝা গেল? তাহলে কত হলো 252, বোঝা গেল? তাহলে এটা, তাহলে আমার উত্তর কত হলো 252, পরিষ্কার। এইভাবে তো করে উত্তর পেলাম 252। এইবার আমার অঙ্কটা ঠিক আছে কিনা কিভাবে বুঝবো? এই দুটো প্লেন এমনি গুণ করো ধারে, দেখো কত হয়, ওই তলায় তলায় লিখে করো, তাহলে 42 আর 6, তাহলে 42 আর তার নিচে কত 6, এমনি প্লেন গুণ করো। তাহলে প্রথমে এর সাথে 6 দুগুণ 12, 2 হাতে 1 দিলাম মাথায়, এবার এর সাথে তাই তো 4 6 24, আর ওই মাথায় 1 যোগ করলে কত হয় 24 আর 1 25, তাহলে কত হলো 252। তাহলে এখানে উত্তর কত আসছে 252, এখানেও কত আসছে 252। তাহলে উত্তর কিন্তু আমার ঠিক আছে, বোঝা গেল? উত্তর কিন্তু একই আসলে হবে না, তোমাকে পদ্ধতির নামটা জানতে হবে, মানে এই বক্স টেনে করা এর নাম কি, স্থানীয় মানে বিস্তার করে গুণ করা, পরিষ্কার। আর এটাকে করা মানে কি ওপরে নিচে লিখে গুণ করা, বোঝা গেল? তাহলে কিন্তু পরীক্ষায় এরকম যদি বলে দেয় তোমাকে কিন্তু এই ছক কেটে করতে হবে, বোঝা গেল? তোমরা সকলে এইটা করতে এই পদ্ধতিটা, কিন্তু এর নাম জানতে না, আজকে নাম জেনে গেলে এর নাম কি, স্থানীয় মানে বিস্তার করে গুণ করা, বোঝা গেল? তাহলে এর পরের অঙ্কগুলোই কিন্তু এত ডিটেলস আমি আলোচনা করবো না, পরিষ্কার। তাহলে এই স্থানীয় মানে বিস্তার করে গুণ করতে গেলে তুমি প্রথমেই মনে রাখবে কি, প্রথমে যেটা দেওয়া থাকবে সেটা লিখবো এখানে, শেষে যেটা দেওয়া থাকবে লিখবো এখানে, তারপর কি একটা চৌকো বক্স টানতে হবে এরকম, আর এখান দিয়ে একটা দাগ। এইবার কি প্রথমে বলছে বিস্তার, বিস্তার মানে কি ভেঙে ভেঙে লেখা, তাহলে এটাকে ভাঙলে কি হবে 4, এটাকে ভাঙলে কি হবে 2 লিখলাম। এইবার দেখো বিস্তার তো আমরা করে নিলাম, এবার বলছি কি স্থানীয় মান। স্থানীয় মান মানে কি, যেটা বলবে সেটা নেবো আর পাশের ঘরে শূন্য। তাহলে এই চারটা মানে এই চার মানে কি এই চার, তাহলে এই চারটা নিলে পাশে কটা ঘর ফাঁকা, একটা, ওই জন্য একটা শূন্য। একইভাবে এই 2 মানে কি এই 2, তাহলে এই দুইটা নিয়ে নিলে দেখো পাশে আর ফাঁকা আছে ঘর নেই, তাহলে ওই জন্য কিন্তু এখানে শূন্য হয়নি। যদি শূন্য তাহলে ফাঁকা থাকতো ধারে ঘর, তাহলে কি দিতাম আমরা, শূন্য দিতাম। বোঝা গেল। এবার তো আমরা স্থানীয় মানে বিস্তার করে নিলাম, শেষে কি করতে বলছে গুণ। এখানে দেখো অথবা এখানেও দেখো কি করতে বলছে গুণ, তাহলে এর সাথে এর গুণ করবো, তাহলে 4 6। আর এখানে আরেকটা শর্টকাট নিয়ম বলে দিই, শেষে গুণাঙ্কে শূন্য থাকলে বাদ দেওয়া যায়, তাহলে 4 6 24, পাশে কটা শূন্য বাদ দিলাম একটা, শেষে শূন্য থাকলে বাদ দেওয়া যায় বোঝা সুবিধার্থে, তাহলে 4 6 24 লিখলাম, কটা শূন্য বাদ দিলাম একটা, ওই জন্য একটা শূন্য, বোঝা গেল। একইভাবে এর সাথে 4, এবার দেখো 6 দুগুণ 12 লিখলাম। তাহলে এইবার এই শেষে এই দুটো যোগ করলাম কেন, তোমাকে কারণ বললাম। ধরো আমি লিখে দিলাম এই 1 2 3, তাই তো? এটাকে স্থানীয় মানে বিস্তার করলে তুমি এর আগের পরীক্ষাতে করে এসছো যে কিভাবে করতে হয়, প্রথমে এই ভেঙে ভেঙে লিখতে হয়, তাই তো? তাহলে কত লিখবো 1 2 3, আর মাঝখানে কি দিতে হয়, সব যোগ দিতে হয়, পরিষ্কার। এবার দেখো এখানে এই যোগ দিচ্ছে মানে কি বোঝাচ্ছে, সবগুলো কি করছে তুমি যোগ করছো, তাই তো? তাহলে এই দুটো কি করতে বলছে, যোগ করতে বলছে, ওই জন্য কিন্তু এখানে যোগ করলাম, বোঝা গেল। তাহলে তুমি মনে রাখবে স্থানীয় মানে বিস্তার করে শেষে গুণ করে যেই দুটো বেরোবে সেইগুলো সব আমি কি করবো, শেষে যোগ করবো। যোগ করে কত বেরোলো 252, এখানে তো 252 বেরোলো, একইভাবে উপরে নিচে আমি গুণ করে কত দেখলাম 252, পরিষ্কার। তাহলে স্থানীয় মানে বিস্তার করতে গেলে কিন্তু তোমাকে এই ছকভাবে করতে হবে, তাই তো? এই পদ্ধতিটা তোমরা আশা করি বেশিরভাগ ছাত্রছাত্রী জানতে, কিন্তু এর নামটা কিন্তু জানতে না যে এই পদ্ধতিতে গুণ করা মানে এর নাম কি। আজকে জেনে গেলে এর নাম কি, স্থানীয় মানে বিস্তার করে গুণ করা, পরিষ্কার। এই পদ্ধতিটা কিন্তু ভালোভাবে শিখতে হবে, পরিষ্কার। এইভাবে করে, এগুলো কিন্তু 4-এও আছে, 5-এও আছে, 6-এও দু এক জায়গায় আছে, ওই জন্য বলছি কিন্তু এটা ভালোভাবে শিখতে হবে, পরিষ্কার। তাহলে দুইয়ের দাগের অঙ্কটা কিন্তু অত ডিটেলস আমি আলোচনা করবো না, মোটামুটি করবো, তাহলে তোমরা বুঝে গেছো এতক্ষণ ধরে, পরিষ্কার। তাহলে দুইয়ের দাগে যাওয়া যাক, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু দুইয়ের দাগ মানে কোনটা, এই অঙ্কটা লিখে নিলাম। তাহলে চলো করা যাক, কি বলছে, ওই একই অঙ্ক লেখা ছিল, ওই আগের অঙ্ক ছিল বলে আমি কিন্তু আর কাটলাম না, পরিষ্কার। বলছে এটাকে স্থানীয় মানে বিস্তার করে গুণ করতে হবে, তাই তো? তাহলে চলো গুণ করা যাক। তাহলে কি প্রথমে যেটা দেওয়া থাকবে সেটা কোথায় লিখবো, এখানে, পরিষ্কার। আর শেষে যেটা দেওয়া থাকবে কোথায় লিখবো, এখানে। আর এখানে একটা চৌকো বক্স টানতে হবে, তোমাকে বললাম প্রথমে, এই ধাপগুলো মনে রাখবে কোথার থেকে আমি কি করছি। প্রথমে এইটা এখানে হবে আর এইটা ধারে, এবার তারপর চৌকো বক্স টানতে হয়, আর এখানে কি দিতে হয় একটা দাগ। এইবার এখানে যে কটা থাকবে একটা দুটো, তাহলে এটাকেও আমি কি করবো দুটো ভাগে ভাগ করবো, পরিষ্কার। অথবা দেখো এখানে দেখো কত 5, মানে এই একটা এই একটা, তাহলে কটা আছে একটা দুটো, তাহলে এই ছকটাকে আমার কটা ভাগে ভাগ করতে বলছে, একটা দুটো, মানে দুটো ভাগে। তাহলে দেখো একটা দুটো হয়ে গেল, তাহলে বোঝা গেল। এইবার দেখো বিস্তার, বিস্তার মানে কি ভেঙে ভেঙে লেখা, তাহলে এটাকে ভেঙে ভেঙে লিখলে কি হবে 5, আর কত হবে 6, লিখলাম। তাহলে বিস্তার তো হয়ে গেল। এবার কি স্থানীয় মান, স্থানীয় মান মানে কি, যেটা বলবে সেটা নেবো, আর পাশের ঘরে শূন্য, তাই তো? ফাঁকা থাকলে পাশের ঘরে কি হবে শূন্য, তাই তো? তাহলে এই 5 মানে কি এই 5, তাহলে এই 5টা নিয়ে নিলে পাশে কটা ঘর ফাঁকা একটা, তাই তো? তাহলে এর পাশে কটা শূন্য হবে একটা, বোঝা গেল। এবার দেখো এটা হয়ে গেছে। এবার এইটা, তাহলে এই 6 মানে কি এই 6, তাহলে এই 6টা নিয়ে নিলে পাশে আর ঘর ফাঁকা আছে নেই, মানে একটাও শূন্য হবে না এর পিঠে, বোঝা গেল। এগুলো কিন্তু প্রথম অঙ্কের ডিটেলসও বুঝিয়ে দিই, ওই জন্য বলছি না। এবার দেখো শেষে কি করতে বলছে গুণ, তাই তো? তাহলে প্রথমে এর সাথে এর গুণ হবে, তারপর কি এর সাথে এর, তাই তো? তাহলে চলো গুণ করা যাক। তাহলে 50-এর সাথে কত 8, ধারে গুণ করে নেবে, গুণ কিন্তু তোমরা জানো, এখানে আমি বলছি না। তাহলে এই দিক থেকে করতে হবে। তাহলে প্রথমে 8 0 0, 5 8 5 8 কত 40, তাহলে কত হলো 400, লিখে দাও। তাহলে এর সাথে এর হয়ে গেছে, একইভাবে এর সাথে, তাহলে কত 8 আর 6, তাহলে 6 8টা কত 48। আর শেষে কি করতে হয় দুটো তোমাদের বলে দিলাম, যোগ করতে হয়, তাই তো? কেন করতে হয় কিন্তু আমি তোমাদের দেখালাম, বোঝা গেল? তাহলে 400 আর 48 যোগ করবে ধারে, বোঝা গেল? তাহলে এই দিক থেকে করতে হয়, প্রথম লাইন কোনটা এইটা, তাহলে 0 আর 8 যোগ করলে 8, তারপর এই লাইনটা 0 আর 4 যোগ করলে 4, তারপর এই লাইন 4 করতে 4, তাহলে কত হলো 448। এবার তুমি তলায় তলায় গুণ করে দেখতে পারো, তার মানে কীরকম করে গুণ করবে, 56 আর 8 এখানে লিখে গুণ করবে, এখানে আমি ধারে করে দিচ্ছি ছোট করে, 56 আর 8, তাই তো? গুণ করে দেখবে এই একই উত্তর আসবে। এই দিক থেকে করতে হবে, তাহলে প্রথমে এর সাথে, তাহলে 6 8টা 48, 4 10 8, তাই তো? তাহলে এই একটা কোথায় আসবে এখানে, আর এই 4টা কোথায় যাবে এর পরের লাইন কোনটা, এটা তাহলে এর মাথায় যাবে, তাই তো? তোমরা জানো এগুলো। এবার এর সাথে তাহলে 5 8টা 40, 40 আর ওই মাথার 4 যোগ হয়, তাহলে 40 আর 4 কত 44, হাত গুনে করবে না হলে, তাহলে কত হয়ে যায় 448। এখানে কত হয়ে যায় 448। উত্তর কিন্তু এক আসবে, কিন্তু এই পদ্ধতিতে করলে কিন্তু এখানে চিকে দেবে, দিয়ে দেবে পরীক্ষায়, বোঝা গেল? কারণ স্থানীয় মানে বিস্তার করতে বলে, বিস্তার মানে কি ভেঙে ভেঙে, আর স্থানীয় মান মানে কি যেটা বলবে সেটা নেব, আর পাশের ঘরে শূন্য, বোঝা গেল? তাহলে আমার কিন্তু এই কাজ বোঝা গেল। তাহলে এইবার আমরা 94 পাতার এই অঙ্কগুলো করবো। তাহলে একের দাগ আর দুইয়ের দাগ, ওপরেরটা আমি কিন্তু করছি না, করা আছে, তাহলে এই একের দাগটা আমি লিখে দিই তারপর করছি। আমরা কিন্তু 94 পাতার একের দাগ মানে এই অঙ্কটা লিখে নিলাম, পরিষ্কার। এই অঙ্কটা কিন্তু পরীক্ষা এইভাবে থাকবে। তাহলে চলো করে যাক, কি বলছে, এটাকে স্থানীয় মানে বিস্তার করে গুণ করতে হবে, তাই তো? তাহলে তোমাদের আমি প্রথমেই বলে দিলাম, প্রথমে যেটা থাকবে সেটা কোথায় লিখতে হবে এই ওপরে, তাই তো? আর এই শেষে যেটা থাকবে সেটা লিখতে হবে কোথায় ধারে, পরিষ্কার। আর এখানে কি টানতে হয় বক্স টানতে হয়, তাই তো? তোমরা জানো এইগুলো, তাই তো? এরকম বক্স টানতে হয়, আর কি এখান দিয়ে মাথা দিয়ে একটা দাগ টানতে হয়, পরিষ্কার। এইবার দেখো বোঝা গেল। তাহলে এইবার দেখো আর একটু সহজ করার জন্য আমি ভালোভাবে বলছি, বিস্তার মানে কি ভেঙে ভেঙে লেখা। তাহলে এটাকে ভেঙে লিখলে কত হবে, প্রথমে 1, তারপর কত হবে 1, তারপর কত হবে 2, লিখলাম, ভেঙে ভেঙে লিখে দিলাম। এটার জন্য কত 1, এটার জন্য কত 1, এটার জন্য কত 2 লিখলাম। এবার মাঝখান দিয়ে প্রত্যেকটা একটা আলাদা করে নেবো বুঝে সুবিধার্থে, পরিষ্কার। এবার দেখো তাহলে বিস্তার তো আমরা করে নিলাম, এবার কি করবো স্থানীয় মান। স্থানীয় মান মানে কি, যেটা বলবে সেটা নেবো আর পাশের ঘরে কি দেবো শূন্য। তাহলে দেখো এই এক মানে কিন্তু এই এক, তাহলে এই একটা মানে এই একটা নিয়ে নিলে পাশে কটা ঘর ফাঁকা, একটা দুটো, তাহলে এর পাশে কটা শূন্য হবে দুটো, বোঝা গেল। এটা কি নিচ্ছে স্থানীয় মান, বোঝা গেল। তাহলে এটা তো হলো। একইভাবে এই এক মানে এই একটা নিয়ে নিলে দেখো এই একটা নিয়ে নিলে এর পাশে কটা ঘর ফাঁকা একটা, তাহলে এর পাশে কটা শূন্য হবে একটা শূন্য, বোঝা গেল। এটা কি স্থানীয় মান। এবার দেখো এই দুই মানে এই দুই, তাহলে এই দুইটা নিয়ে নিলে পাশে আর ঘর ফাঁকা আছে নেই, তাহলে এর পাশে একটাও শূন্য হবে না, পরিষ্কার। তাহলে আমরা তো বিস্তার করে নিলাম স্থানীয় মানে বিস্তার। এবার কি করবো গুণ, তাহলে প্রথমে এর সাথে, তাই তো, তাহলে 100-র সাথে 6 গুণ করলে কত হয়, ধারে গুণ করে নেবে 6 1, তুমি মনে রাখবে শেষে শূন্য থাকলে বাদ দেওয়া যায়, তাহলে 6 1 6, পাশে কটা শূন্য বাদ দিয়ে দিলাম একটা দুটো, তাহলে কটা শূন্য হবে দুটো। সিম্পল জিনিস, মনে রাখবে গুণ অঙ্কের শেষে শূন্য থাকলে আমরা গুণ করছি তো, তাহলে শেষে শূন্য থাকলে মনে রাখবে বাদ দেওয়া যায়। তাহলে দেখো এই একটা শূন্য একটা শূন্য বাদ, তাহলে 6 1 6, পাশে কটা শূন্য বাদ দিলাম দুটো, বসিয়ে দিলাম। একইভাবে এর সাথে এর করবো, তাহলে দেখো 6 আর 1 শূন্য আমি বাদ দিলাম, তাহলে 6 1 6, পাশে কটা শূন্য বাদ দিলাম একটা, বসিয়ে দাও, পরিষ্কার। এগুলো তোমাদের তাড়াতাড়ি করার জন্য। এবার কি এর সাথে এর, তা দেখো 6 দুগুণ 12, পরিষ্কার, তোমরা জানো। এইবার কি করতে হয় শেষে সবগুলো যোগ করতে হয়, এগুলো কিন্তু তোমরা জানো, পরিষ্কার, বোঝা গেল। তাহলে এইগুলো সব আমি কি করবো ধারে যোগ করবো। তাহলে 660 আর 12 যোগ করা যাক। আমি কিন্তু কিভাবে যোগ করতে হয় এখানে আমি বলছি না, এগুলো তোমরা জানো, পরিষ্কার। তাহলে যোগ করলে দেখবে কত হয়, এদিক থেকে করতে হয়, তাহলে প্রথমে এর সাথে শূন্য শূন্য ধরতে হয় না, তাহলে 2 করতে 2, এরপরের লাইন দেখো এইটা, তাহলে 6 আর 1 কত 7, শূন্য ধরতে হয় না, তাহলে এখানে দেখো এর পরের লাইনটা কত 6 করতে 6, তাহলে এইটাই কিন্তু উত্তর, পরিষ্কার। তোমরা তলায় তলায় করে দেখবে এটাই আসবে, ঠিক আছে আমি ধারে করে দিচ্ছি। তাহলে কত 112 আর তার নিচে 6, পরিষ্কার। দেখো প্রথমের সাথে তাহলে 6 দুগুণে 12, 2 হাতে কত 1 দিলাম মাথায়, এগুলো কিন্তু তোমরা জানো, আমি ডিটেলস আলোচনা করছি না, পরিষ্কার। এবার এর সাথে এর আর মাথাটা কি যোগ, তাহলে 6 1 6 আর 1 7 লিখলাম। এবার কি এর সাথে, তাহলে 6 1 6, তাহলে কত হচ্ছে উত্তর 672। এখানেও কত এসেছিল 672, 672, একই কিন্তু উত্তর আসবে, কিন্তু ধারণাটা কিন্তু আলাদা, বোঝা গেল। তাহলে এই অঙ্কটার নাম কি স্থানীয় মানে বিস্তার করে গুণ করা, বোঝা গেল এটা। তাহলে দুইয়ের দাগে যাবো, যাক এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু দুইয়ের দাগের অঙ্কটা মানে কোন অঙ্কটা, এই অঙ্কটা লিখে নিলাম, চলো, তাই তো। তাহলে এই অঙ্কটা কিন্তু পরীক্ষা এইভাবে আসবে, কি বলছে 135 গুণ 6, মানে এটাকে স্থানীয় মানে বিস্তার করে গুণ করতে বলছে, তাই তো। তাহলে গুণ করতে গেলে আমরা জানি প্রথমে এটাকে কি লিখতে হয়, মাথায় লিখতে হয়, তাই তো। একটু ফাঁকা ফাঁকা করে লিখি তাহলে বুঝতে সুবিধা হবে। 1 3 5 লিখলাম, আর এই 6টাকে কোথায় লিখবো, ধারে লিখবো, তোমরা জানো, পরিষ্কার। এবার এখানে কি টানতে হয়, একটা বক্স টানতে হয়, তাই তো, তোমরা জানো।
আর এখানে কি টানতে হয়, এরকম একটা দাগ দিতে হয়, পরিষ্কার। এগুলো তো আমি প্রথম অঙ্কে বোঝালাম, পরিষ্কার। এইবার দেখো উল্টো দিক থেকে বড়, স্থানীয় মানে বিস্তার করে গুণ করবো, গুণ তো করবো, তাহলে আগে কি বলছে বিস্তার, বিস্তার মানে কি ভেঙে ভেঙে লেখা। তাহলে 1 3 5, এটাকে ভেঙে ভেঙে লিখলে কি হবে, প্রথমে হবে 1, তারপর কত হবে 3, তারপর কত হবে 5, ভেঙে ভেঙে লিখে নিলাম। তাহলে এটাকে আলাদা করার জন্য বোঝার সুবিধার্থে মাঝখানে একটা করে দাগ দিই, এটা একসাথে তো মিশে যাবে, এমনি বোঝার সুবিধার্থে দাগ দিলাম, পরিষ্কার। 1 3 5 ভেঙে ভেঙে লিখলাম, দাগ দিয়ে আলাদা মানে ভেঙে ভেঙে লিখে দিয়েছি, পরিষ্কার। এবার দেখো বিস্তার হয়ে গেছে। এবার কি স্থানীয় মান, স্থানীয় মান মানে কি যেটা বলবে সেটা নেবো, আর পাশের ঘরে কি দেবো শূন্য। তা দেখো এই এক মানে এই এক, এই একটা নিয়ে নিলে পাশে কটা ঘর পাবে, একটা দুটো, তাহলে এর পাশে কটা শূন্য হবে দুটো দিলাম, বোঝা গেল। এবার তাহলে দেখো এই 3 মানে কি এই 3, তাহলে এই 3টা যদি আমি নিয়ে নিই এর পাশে কটা ঘর ফাঁকা একটা, তাহলে কটা শূন্য হবে একটা। এরপরে 5টা দেখো এই 5টা নিলে পাশে আর ঘর ফাঁকা আছে নেই, তাহলে শুধু 5 হবে, বোঝা গেল। এবার তাহলে তো আমরা সব করে নিলাম, বিস্তার করে নিলাম, স্থানীয় মান করে নিলাম। এবার কি করবো গুণ। তাহলে প্রথমে এর সাথে, তাহলে দেখো প্রথমে এই আমি শূন্য থাকলে বলেছি বোঝার সুবিধার্থে বাদ, তাহলে এই শূন্য বাদ এই শূন্য বাদ, তাহলে 6 1 6, পাশে কটা শূন্য বাদ দিলাম একটা দুটো, তাহলে এখানে কটা শূন্য দেবো দুটো, পরিষ্কার। এবার দেখো এর সাথে তাহলে দেখো শূন্য থাকলে আমি বাদ দেবো বোঝার সুবিধার্থে, তাহলে 3 6 কত, 6 3 এত মানে 3 6 কত 18, পাশে কটা শূন্য বাদ দিয়েছিলাম একটা, দাও বসে। এবার এর সাথে তাই তো, তাহলে 6 5 কত 30, দাও বসে। এবার শেষে কি করতে হয় এইগুলো আমরা জানি, যোগ করতে হয়, তাই তো। তাহলে 600 180 আর 30 যোগ করি চলো ধারে, তাহলে 600 180 আর 30, চলো যোগ করা যাক। তাহলে প্রথমে দেখো তুমি এই দিক থেকে করতে হয়, তাহলে প্রথমে এই শূন্য করতে শূন্য, তোমরা জানো এগুলো, এরপরের লাইনে এইটা, তাই তো। তাহলে দেখো শূন্য থাকলে ধরতে হয় না, তাহলে 8 আর 3 কত 11, 1 10 1, তাহলে এই একটা কোথায় বসবে এখানে, আর এই একটা কোথায় যাবে এরপরের লাইন কোনটা এইটা, তাহলে এর মাথায় যাবে, তোমরা জানো এইগুলো। এরপরের লাইন কোনটা এটা, তাহলে করতে হবে যখন গোল দিই, তাহলে দেখো 1 আর 6 7 আর 1 8, পরিষ্কার। তোমরা কিন্তু এইগুলো জানো, ওই জন্য আমি ডিটেলসে আলোচনা করছি না, পরিষ্কার। যোগ অঙ্ক জানো, তাহলে এটার উত্তর কত 810, বোঝা গেল। এইভাবে তো করলাম। তাহলে এইবার দেখি আমার উত্তরটা ঠিক আছে কিনা, কিভাবে দেখবো, এই দুটো এমনি প্লেন গুণ করি, তলায় তলায় লিখে কোথায় করবো, ঠিক আছে এখানেই করে দিই, কত 135 আর 6, এখানেই ছোট করে নিচে করে দিই। তাহলে দেখো প্রথমে এর সাথে, তাই তো, তাহলে 5 6 30, তাহলে এই শূন্যটা কোথায় বসবে, 3 আর 0 30, তাহলে এই শূন্যটা বসবে এখানে, আর এই 3টা কোথায় যাবে, এর পরের লাইন কোনটা এইটা, তাহলে এর মাথায় যাবে, তোমরা জানো। এবার এর সাথে তাহলে 3 6 18, 18 আর 3 কত 19 20 21, তাহলে 21 কত দশ হয় 2 10 1, তাহলে এই একটা কোথায় আসবে এখানে, আর এই দুইটা কোথায় যাবে এর পরের লাইন কোনটা এটা, তাহলে এর মাথায় যাবে, তোমরা জানো। এইবার কি এর সাথে তাহলে 6 6 আর এই দুই যোগ করলে কত হয় 7 8, তাহলে কত হচ্ছে 810। এখানেও দেখো তাই এসেছিল, মানে আমার অঙ্ক ঠিক আছে, বোঝা গেল। তাহলে এই অঙ্কটার নাম কি স্থানীয় মানে বিস্তার করে গুণ করা, বোঝা গেল। তাহলে এই অঙ্ক কিন্তু তুমি এইভাবে করলে কিন্তু নাম্বার পাবে না পরীক্ষায়, বোঝা গেল। আর এই অঙ্ক কিন্তু তোমরা আগের থেকে করে এসো, কিন্তু এই অঙ্কের যে নামটা কি সেটা তোমরা জানো না। এই অঙ্কের নাম কি স্থানীয় মানে বিস্তার করে গুণ করা, এই অঙ্ক এই বক্সের মধ্যে লেখো, মানে বোঝা গেল এটা। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সকলকে thank you.